আরে অরুণ ভাই, আজকে হঠাৎ আমার বাসায় কি মনে করে?
না ভাবি, তেমন কিছু না, বলছিলাম আপনার বাসায় ঠিক মতো পানি আসে তো?
হ্যাঁ ভাই, পানি তো ঠিক মতো আসে, কেন জিজ্ঞেস করতেছেন এসব কথা?
কয়দিন ধরে আপনারা ছাদে চুল শুকাইতে দেখি না তো তাই।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারা প্রতিদিন ডিম খাইতে দেখি।
আচ্ছা, বিয়ের আগে তুমি সবচেয়ে বেশি স্বপ্ন দেখতা কি নিয়ে?
নায়িকাদের নিয়ে স্বপ্ন দেখতাম, মাধুরী ঐশ্বরিয়া আমার স্বপ্নে আসতো।
দেখছো, এর জন্যই তো আমার মতো সুন্দর বউ পাইছো। তো এখন স্বপ্ন দেখো কি নিয়ে?
এখন পেতনি আসে, খালি গার মটকায়। এই আমি চলে গেলাম, জরুরি কিছু দরকার হইলে ফোন দিও।
বাসায় তাড়াতাড়ি আইসো, আসার সময় লিটনের সাথে করে নিয়ে আইসো, পেট খারাপ হইছে।
লিটন রে কেন আনবো? লিটন কি ডাক্তার নাকি? আর কার পেট খারাপ হইছে?
সকাল থেকে খালি যায় আর আসে, মনে হয় ওয়াইফের পেট খারাপ হইছে।
আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা।
এক মিনিট, ফোন থাকতে আবার ক্যামেরা লাগে? আর কেবিন মাস্টার আইসে যদি জিজ্ঞেস করে তোদের সম্পর্ক কি, তখন কি বলবি?
জিজ্ঞেস করলে উত্তর দেব সাংবাদিক আমরা। বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।